কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে মূলত সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই আছে। আজ সকালে কিছুটা হালকা বৃষ্টিপাত হয়েছে, আর রাত্রে বা কালকে সকালের দিকেও আবার এক পশলা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা আজ 32 থেকে 33-এর মাঝামাঝি থাকার সম্ভাবনা। সর্বনিম্ন তাপমাত্রা কাল 27-এর আশেপাশে থাকার সম্ভাবনা। না, আর্দ্রতা অস্বস্তি তেমন খুব বেশি বাড়ার সম্ভাবনা নেই। কাল আর পরশু যেহেতু বৃষ্টিপাতের পরিমাণ একটু কম থাকবে, সামান্য বাড়তে পারে। তবে আমাদের মৌসুমী বায়ু প্রবেশ করে গেছে, তার জন্যে আর্দ্রতা আগেকার মতো যেটা আপনার হট অ্যান্ড হিউমিড যেটা ছিল সেটা হওয়ার সম্ভাবনা নেই। আজকে 22 তারিখ, 23, 24 এই দুদিনে আরও কম থাকবে আজকে যেটা হচ্ছে, তার থেকে আবার ক্রমশ বাড়তে থাকবে 25 তারিখের পরে। হ্যাঁ, তবে আমাদের আগামী 5 দিনে দক্ষিণবঙ্গে কোনো ভারী বর্ষার সতর্কতা নেই, তার মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেই কেবল কয়েক জায়গাতে হওয়ার সম্ভাবনা।